আজ মঙ্গলবার 17ই অগ্রহায়ণ 2024 সালের 3রা ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ লাল রঙের বস্ত্র পরিধান করুন। পারলে যদি আপনাদের জন্মছকে মঙ্গল দুর্বল হয়ে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, মাত্রা অতিরিক্ত আলসেমি যদি আপনাদের মধ্যে থেকে থাকে, অথবা আপনারা যদি আপনাদের এনার্জির মধ্যে কিছু খামতি পান, উইল পাওয়ারের মধ্যে পান, তাহলে অবশ্যই আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্র ধরে পূজা দিন। আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল গরিব মানুষকে দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম অ্যান্ড হোয়াইট। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। আজ কিন্তু আপনার হতাশা স্পষ্টতার সামনে আপনার সামনে কিন্তু আসতে পারে যদি আপনারা পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় গ্রহণ করেন। আজ আপনার অবশ্যই কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে যেমন ফেরত পাবেন, ঠিক তেমনই আপনার কাছে কেউ যদি টাকা পয়সা ধার পায় বা আপনার কাছে কেউ যদি টাকা পয়সা পায়, সেও কিন্তু ফেরত চাইতে পারে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনি জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি এক এক করে করতে পারেন এবং আপনারা খুব ভালো রকম জানেন কোথা থেকে শুরু করতে হবে। অযথা সময় নষ্ট না করে শুরু করে দিন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।